নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আবারও একবার জানাই স্বাগতম। তোমরা কেমন আছো? আজকে কিন্তু আমি আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ব্লগ। বন্ধুরা, তোমরা অনেকে কমেন্টস করছো, আমার ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কাছ থেকে আমি আবারও একবার জানতে চাইবো যে আমার চ্যানেলে যে ভিডিওগুলি তোমরা দেখছো সেগুলো তোমাদের কেমন লাগছে, পাশাপাশি তোমরা এই ধরনের ভিডিও কি তোমরা আরও দেখতে চাও সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আমি তো বুঝতে পারি না কে কোথা থেকে কমেন্ট করছো, তাই এবার থেকে কমেন্ট করে কোথা থেকে কমেন্ট করছো সে জায়গাটা অবশ্যই মেনশান করে দিও। ছুটির দিন ছিল, হাজব্যান্ডের অফ ছিল, অফিস অফ ছিল, তাই ছুটির দিন ঘুম থেকে উঠতে তো একটু লেট হয়। আর ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়ে নিয়ে মানে রেডি হয়ে চলে এসেছি বাজার করতে। সকালে টিফিন কি করব সে ব্যাপারটা টোটালটা হাজব্যান্ড পুরো রেডি করে রেখেই এসেছিলো। আর যাই হোক, তারপরে দুজন মিলে একসঙ্গে সবজি বাজার, মাছ বাজার সমস্ত কিছু করতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে কি, আমার কিন্তু বাজার করতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, খুব একটা দাম দর করা বা গুছিয়ে জিনিস নেওয়া সেটা এখনও পর্যন্ত পারি না, কিন্তু বাজারে আমি আসি, ওর যেদিনকে ছুটি থাকে সেদিনকে কিন্তু চলে আসি ওর সঙ্গে বাজারে। আর এসে মোটামুটি তিন চার দিনের বাজার তো করাই থাকে, আর তারপরে আবার যেদিনকে সময় পাই সেদিনকে আবার বেরিয়ে পড়ি। যাই হোক, বাজার টাজার কমপ্লিট করে নিয়েছি। আর দেখলে কত ফুলের, মানে ফুল দোকানটাতে কত ফুল টুল সাজানো, বিশেষ করে গোলাপ, কেননা ওই যে সাত দিনের ধারাবাহিক পর্ব শুরু হয়ে যাবে তারই প্রিপারেশান। যাই হোক, সেখানে এই নয় যে আমিও অংশগ্রহণ করব না বা করি না, হ্যাঁ, কিন্তু পর্বটা তো পর্বই না। ওই যে বললাম সকালবেলায় হাজব্যান্ড কিন্তু টিফিনের ব্যাপারটা পুরো রেডি করে নিয়েছিল, আর তাই এসে কিন্তু আর কোনো দিকে না তাকিয়ে কোনো কিছু না ভেবে একদম টিফিন করতে বসে গেছি। আজকে কিন্তু টিফিনে ছিল গরম গরম ঘুগনি, একটু অন্য স্বাদের ঘুগনি, আর তার সঙ্গে ছিল পাউরুটি। ভীষণই টেস্টি হয়েছিল। আমি আমি তো ভেবেছিলাম হয়তো যেমন রোজকার ছুটির দিনে যেমন হয় বেশ মুখরোচকভাবে মুড়ি টুড়ি মাখিয়ে খাওয়া সেটাই করব, কিন্তু সকালবেলায় ও রাত্রেই ভেবে রেখেছে, সব মটর টটর সব ভিজিয়ে রেখেছিল। আর সকালে উঠেই কিন্তু আগে ঝটপট ঘুগনির পর্বটা সেরেই কিন্তু বাজারে গেছিলাম। বাজার থেকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, সবজি টবজি সমস্ত কিছু। আর মাছটা মোটামুটি ওই দু তিন দিনের জন্য মাছটা এনে রাখাই থাকে, কেননা প্রত্যেক দিন সম্ভব হয় না। এই গরমকাল চলে আসছে, এবার সম্ভব হবে। আর শীতের সময় না অত সকালে উঠে বাজার করে তারপরে রান্না করে ওই আটটার মধ্যে রান্না কমপ্লিট করে ও অফিসে বেরিয়ে যায় সাড়ে আটটার মধ্যে, অত তাড়াতাড়ি কোনো কিছু সম্ভব হয়ে ওঠে না, আমি পেরে উঠি না, রান্নার কাজটা তাড়াতাড়ি করতে পারি না। যাই হোক, টিফিন টিফিন হয়ে গেছে।
বাজার থেকে শাক নিয়ে আসা হয়েছিল, ব্রাহ্মণী শাক। তো শাকটাই রান্না করতে আমি বসিয়ে দিলাম। আর পরে যা রান্না হবে সেগুলোর দায়িত্ব আজকে শেফ, হ্যাঁ মানে হাজব্যান্ডই নিয়ে নিয়েছে। তো বাকি রান্না যেগুলো থাকবে সেগুলো ওই করবে। আর ছুটির দিনে না বাড়িতে থাকলেও কাজ কিন্তু কমে না, কাজ প্রচুর কাজ থেকে যায়। মানে ওই বাড়ি ঘর পরিষ্কার করা, তারপরে তোমার কাচাকুচি, মানে এত কিছু থাকে। আমার মেয়েদের থাকে, মেয়েদের শুধু বলবো না, আর সম্ভব হয় ও রান্নার ব্যাপারটা সামলে নেয় বলেই সম্ভব হয়। যাই হোক, শাকটা বসিয়েছি, শাকটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে আমাকে এখন বাকি কাজের দিকে এগোতে হবে, কেননা ঘড়ির কাঁটাটা তো আর আমার জন্য থেমে থাকবে না। শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমরাও নিশ্চয়ই ভালোবাসো শাকটা খেতে। আমার সত্যিই খুব ভালো লাগে শাক খেতে। তাই ও আমাকে বললো আগে শাকটা তুমি করে নাও, তারপরে বাকি রান্নাঘর আমাকে একদম ছেড়ে দাও, আমি আমার মতো করব। তা সেই মতো আমি শাকটা করে বেরিয়ে চলে এসেছি। আর এসে ওই যে বললাম কাজ তো কাজ থাকবেই, রোজকার যেগুলো থাকে সেগুলো তো আছেই। আর তা আগে ঘরটার আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ঝাড় না দিয়ে ওই মোছা হয় না আমার, কেননা কেমন যেন মনে হয় ঘরটা পরিষ্কার হলো না। হুম খুব খুঁতখুঁতে আমি আসলে, মানে এই এই জিনিসগুলো আমার আছে, আমার মানে এই জিনিসগুলো আমার মনে হয় যেন এগুলো না করলে আমি মানে আমার ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয় না। আসলে এগুলো দেখে এসেছি না, মায়ের কাছে দেখে এসেছি। মাকে, আমার মা ভীষণ মানে ছোটো থেকে এই জিনিসগুলো এক কথায় আমাদের মধ্যে পুরো তৈরি করে দিয়েছে। হ্যাঁ, আর বড় হয়েছি তারপরে তো দিদিকে, আমার দিদিও তাই ওরকম, ও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ও আমার থেকেও বেশি, হ্যাঁ ও ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন এই সমস্ত ব্যাপারে। যাই হোক, ঘরটা ঝাড় দেওয়ার পর্বটা শেষ হয়েছে, তো ঘরটা মুছবো। তার আগে বেশ কিছু যে বললাম ছুটির দিন কাচাকুচি প্রচুর ছিল, যেহেতু ডেলি রোজকার অফিসের জামা কাপড়গুলো প্রত্যেক দিন কাচা সম্ভব হয় না, তো তাই ছুটির দিনেই এগুলো কেচে নিই। যাই হোক, মেলার আগে রান্নাঘর থেকে এত রান্নার গন্ধ আসছিলো, তাহলে চলো একবার আগে ঘুরে আসি ওই দিকটা। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে শেফের হাতে রান্নাঘরটা ছেড়ে দিয়েছি, কেমন? আজকে আমি নিশ্চিন্ত, নিশ্চিন্ত নই, কাজ প্রচুর আছে। আজকে স্পেশাল কি রান্না হচ্ছে চলো একবার দেখে নিই আগে। আজকে হচ্ছে কিন্তু আমার ফেভারিট চিকেন কষা, ঠিক আছে? সঙ্গে আর কি আছে সেটা একদম দুপুরে দুপুরেই দেখিয়ে দেবো তোমাদের, কেমন? চলো রান্নাটা কমপ্লিট হোক। এমন সব রান্না দেখে কি আর বেশিক্ষণ থাকা যায়? যতই সকালবেলায় টিফিনটা হেভি টিফিন করি না কেন, হ্যাঁ এই চিকেন কষা টষা দেখলে বা চিকেন টিকেন দেখলে আমি তো থাকতে পারি না, তাই আমাকে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলোকে কমপ্লিট করে নিতে হবে। আর তাই ওই যে এক বালতি জামা কাপড় কেচে রেডি করে রেখে গেছিলাম, মানে কাচা ধোয়া হয়ে গেছে, এবার মেলে দেওয়ার পালা। কেননা আর দু একদিন থেকে রোদটাও সত্যি এত রোদ পড়ছে, মানে এই যে গরমটা আসছে সেটা ভালোই বোঝা যাচ্ছে। শীত নেই বললেই চলে কলকাতায়।
মানে একদম ভোরের দিকটাতে তখন একটু ঠান্ডা লাগছে, মানে হালকা কিছু একটা গায়ে দিতে হচ্ছে। আর না হলে যা ওয়েদার তাতে করে গরম আসতে আর হয়তো হাতে গোনা, কলকাতায় গরম আসতে আর হয়তো হাতে গোনা একটা সপ্তাহ, তার মধ্যে গরম একদম গরম কিন্তু চলেই আসবে। প্রত্যেক দিন এত রোদ্রের তাপ, এত জিনিসপত্র, ভারী ভারী জিনিসপত্র কাচাকুচি হচ্ছে, সব এমনি শুকিয়ে যাচ্ছে। যাই হোক, মেলা টেলার পালা তো আমার কমপ্লিট হয়ে গেল। তো এবার ঘরটা মুছতে হবে, হ্যাঁ, না মুছে তো আর স্নান করতে যেতে পারবো না, তাই ঘরটার মোছার জন্য একদম পুরো জিনিসপত্র নিয়ে রেডি হয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। হুম, আর ওইদিকে হাজব্যান্ডের রান্না প্রায় কমপ্লিটের দিকেই বলতে গেলে, হ্যাঁ, আর হয়তো কিছুক্ষণ সময় লাগবে, তারপরেই রান্না একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। হুম, প্রতিদিনই এই ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এগুলো রোজকার একদম ডেলি রুটিনের কথা মানে বলাই যায়, ডেলি রুটিনেই থাকে এগুলো, এগুলো করতেই হবে। আর তাই ঝটপট কমপ্লিট করে নিই। আর আজকে একটু বিকেলে বেরোনোর প্ল্যান আছে, তাই যতটা তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে পারবো তত তাড়াতাড়ি বিকেলে বেরোতে পারবো। আর ছুটির দিনগুলোতে একটু ছুটির আমেজে না কাটালে আর কিসের ছুটির দিন বলো? হুম, ওই জন্য ছুটির দিনগুলো একটু ছুটির মতো করেই কাটাতে ভালো লাগে। আর ঘরটার মোছা দেখো হয়ে গেল, এবার আমি চলে যাব স্নান করতে। তো স্নান টান সেরে চলে আসবো তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি সম্ভব হয় স্নান টান কমপ্লিট করে নিতে হবে, কেননা মোটামুটি আগের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, বাকি শুধু স্নান করা। আর স্নান সেরে এসে ঠাকুর প্রণাম করা। আজকে আবার বাজারে গেছিলাম, প্রত্যেক দিন প্রায় ফুল কিনে নিয়ে এসেই পুজো দিই, যেহেতু এখানে আমার মানে এখনও পর্যন্ত কোনো গাছ টাছ যেহেতু লাগাইনি তাই। আর একটা কোনো জায়গাতে আমি দেখলাম না পুজোর ফুল পেলাম, এমন অবস্থা। তাই আজকে কিছু করার নেই, ঠাকুরকে দূর থেকে প্রণাম সেরেই আমি আজকে এটা কমপ্লিট করে নিলাম। আর তারপরে একদম পুরো চলে এসেছি কিন্তু খাবার টেবিলে, হুম, যেটার অপেক্ষায় আমি সকাল থেকে ছিলাম, বুঝতেই পারছো। হুম, খিদেও পেয়েছিল প্রচণ্ড, হুম, তাই একদম পুরো সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তোমাদেরকে আগে জানিয়ে দিই আজকে কী কী ছিল ছুটির দিন। হ্যাঁ, তো হাজব্যান্ড বলছিল আরও অনেক কিছু, মানে এই ডাল ফাল এটা ওটা সেটা করবে, তো আমি বারণ করলাম এত কিছু। সত্যি কথা বলতে কি ওই মনে হয় যে পাঁচ সাত রকমের রান্না করে একদম পুরো ছুটির দিনে জমিয়ে খাবো, কিন্তু সেটা সম্ভব হয় না। তাই আজকে রান্না হয়েছিল ব্রাহ্মী শাক, আর হয়েছিল চিকেন কষা, হ্যাঁ, আর কিছু হয়নি। আর এর বাইরে আমার মনে হয় না আর কিছু লাগে, কেননা ওটা ওই দুটো জিনিস দিয়েই আরামসে খাওয়া হয়ে যায়। আর সঙ্গে কিন্তু স্যালাডটাও ছিল। কি বলবো, ব্রাহ্মী শাক তো এর আগেও মা আমাকে রান্না করে খাইয়েছে, কিন্তু আমি আর কোনো দিন ব্রাহ্মী শাক কিনে নিয়ে আসবো না। হ্যাঁ, মানে এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি নিজে হাতে ব্রাহ্মী শাক রান্না করে। হ্যাঁ, এত তেতো, মানে আমি খেতে বসে আমি মা বাধ্য হয়েছি মাঝখানে কিন্তু ক্যামেরাটা অফ করতে।
এত তেতো আমার পুরো বমি পেয়ে যাচ্ছিলো, মনে হচ্ছে যেন আমার অন্নপ্রাশনের ভাতও উঠে চলে আসবে। হ্যাঁ, এর তেতোটা একদম অন্য লেভেলের তেতো, নিম পাতা তো তেতো আছেই, মানে এটা অন্য ধরনের তেতো। আমি আর খেতে পাচ্ছিলাম না, লাস্টে আমি খাইও নি, ও খেয়ে নিয়েছে, ফার্স্টে খেয়ে নিয়েছে, কিছু বলেও নি আমাকে যে এত তেতো, হ্যাঁ অতটা ভাত মাখিও না বা কিছু, কিছুই বললো না, নিজে তো চুপচাপ খেয়ে নিল। আমি খেতে গিয়ে আমার মানে কি বলবো, হ্যাঁ এরকম তেতো আমি খাইনি আগে কখনো। হ্যাঁ, যাই হোক, শাকটা খেতে পারিনি, খুব বাজে হয়ে লাগছিলো খেতে, তা খাইনি আমি শাকটা, যেটা পছন্দের সেটা। কিন্তু ওই যে একটু বেশ শান্তি করে খাবো চিকেনটা, কিন্তু তার আগে না ওই শাকটাতেই আমার মুখটার বারোটা আজকে বাজিয়ে দিয়েছে। যাই হোক, তবুও চিকেন ছাড়া তো যাবে না, চিকেন তো খেতেই হবে। তাই জল টল খেয়ে কিন্তু আবার বসে গেলাম খাবারে। আর খাবার টাবার খেয়ে চলে এসেছি দুজন মিলে ছাদে। ছাদে আসি না, যেহেতু ছাদটা পুরো ওপেন ছাদ, ওই জন্য ছাদে আসি না। ও এসেছে মানে আছে বলে এসেছি আজকে। আর পাশে একটা ফাঁকা মাঠ আছে, সেখানে বাচ্চাদের স্পোর্টস হচ্ছিলো, খেলা টেলা হচ্ছিলো, তো সেটা আর কি ছাদ থেকে দেখছিলাম, ভালোই লাগছিলো। সেই সঙ্গে কিন্তু চুলটাও শুকানো হয়ে গেল আমার। আর ওই যে বললাম বিকেলে বেরোনো ছিল, বেরোনো বলতে কেনাকাটার, তো সেই জন্যই চলে এসেছি ফ্যাশন ফ্যাক্টরিতে। আর এখানকার সত্যি এখানে সারা বছর অফার, আর সারা বছর মানে এখানকার কালেকশান নিয়ে কোনো কথা হবে না। এই সামনে দেওরের বিয়ে, তো আমাদের জিনিস তো মোটামুটি কেনাকাটা কমপ্লিট করে ফেলেছি। এবার যদি বরটাকে না সাজায় তখন সবাই কি বলবে যে দেখো নিজে সেজেছে আর বরটার দিকে নজর নেই, সেটা তো শোনা যাবে না, না? হ্যাঁ, এই সমস্ত কথা একদমই পছন্দ নয় আমার শোনার ক্ষেত্রে। যাই হোক, দু তিনটে ব্লেজার দেখলাম, তো তোমরা একটু বলো তো কোন ব্লেজারটা নিয়েছি, দেখি তোমরা কেউ গেস করতে পারো কি না, সেটা কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। ভিডিও কেমন লাগলো সেটাও জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।